সবে সবে কিন্তু এখন কাঁচা আম উঠতে শুরু করেছে, আর এই নতুন কাঁচা আমের চাটনি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এমনিতেই চাটনির নাম শুনলেই কিন্তু জিভে জল চলে আসে। টক মিষ্টি এই চাটনি, তাই চটপট বানিয়ে ফেলুন। দুটো আম নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিয়েছি। বেশ বড় বড় সাইজের হয়েছে, আর যেহেতু এখন একদম নতুন আম তাই আমগুলো কিন্তু বেশ নরম, সেই জন্য আর জলে আলাদা করে ভাপিয়ে নিইনি। আমগুলো শুধু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল দু চামচ পরিমাণে। যে কোনো চাটনির জন্য কিন্তু সর্ষের তেলই বেস্ট। এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে আরম্ভ করলে তারপরে দিয়ে দেব আমের স্লাইসগুলো। আমের স্লাইসগুলো দিয়ে একটু ভাজা ভাজা করতে থাকবো, একটু হালকা ভেজে নেব, একদম খুব বেশি ভাজবার কিন্তু প্রয়োজন নেই। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই মোটামুটি পুরো রেসিপিটা তৈরি হবে। আমগুলো একটু এপিটোপিট করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর নুন। নুন আর হলুদ দিলে কিন্তু আমটা আরও খানিকটা নরম হয়ে আসবে। নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন আর হলুদটা এবার মিশিয়ে নেব ভালো করে। তারপরে দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন, তবে আমাদের বাড়িতে সবাই মিষ্টি মিষ্টি চাটনি যেহেতু পছন্দ করে তাই আমি এখানে ছোট বাটির দু বাটি পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এই এক বাটি দিয়ে দিলাম, আরও আরেক বাটি কিন্তু দেব। আরেক বাটি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। প্রথমেই কিন্তু জলের ব্যবহার করছি না, চিনি থেকে একটা জল ছাড়বে আর নুন দেওয়ার ফলেও সামান্য একটু জল ছাড়বে, তারপরে পরে জল দেব। দেখুন চিনিটা দেওয়ার পরে কিন্তু বেশ একটা আর্দ্রতা চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে অল্প অল্প করে জল দিতে থাকবো, যাতে চারধারে লেগে থাকা চিনিগুলো ধুয়ে একধারে চলে আসে, সেরকমভাবে দিয়ে আস্তে আস্তে মেশাতে থাকবো। একেবারে কিন্তু অনেকটা জল দেবেন না, অল্প অল্প করে জল দিতে থাকবেন। অল্প অল্প করে জল দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেব।
আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো একদম লো ফ্লেমে রেখে। মোটামুটি তিন মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, টকবক করে ফুটছে আর কালারটাও একেবারে বদলে গিয়েছে। চিনির থেকে কিন্তু একটা খুব সুন্দর লালচে রং আসে, চিনি ক্যারামেল হয়ে গিয়ে সেই রংটা কিন্তু আসতে আরম্ভ করেছে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে, নরম হয়ে গিয়েছে, তবে আস্তে আস্তে রয়েছে। তবে এবার দিয়ে দিচ্ছি একটা মশলা, এটা কিন্তু পাঁচফোড়ন, জিরে, ধনে একসাথে খালি খোলায় ভেজে গুঁড়িয়ে নেওয়া হয়েছে। এই গুঁড়োটা দিলে কিন্তু চাটনি থেকে একদম বিয়েবাড়ির ফ্লেভারের একটা টেস্ট আসবে, যেমন সুন্দর গন্ধ ছাড়বে তেমনি কিন্তু খেতে অসাধারণ লাগবে। তাই এটা কিন্তু দু চামচ পরিমাণে দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর ধনে জিরে একসাথে খালি খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো এবার এটা সার্ভ করে দিলাম টক মিষ্টি চাটনি খাওয়ার জন্য।